H S C twenty five batch, তোমরা হয়তো বা প্রথম ব্যাচ যারা কিনা প্রায় দুই মাস ব্যাপী পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষা দিয়েছো। এখন অনেকের হয়তো বা নিজের বিভাগের এক্সামগুলো খুব ভালো হয় নাই, যারা সায়েন্সের আছে হয়তো সায়েন্সের গ্রুপ সাবজেক্ট ভালো হয় নাই, বা কমার্সে থাকলে কমার্সের সাবজেক্টগুলো ভালো হয় নাই। সো এখন ভাবছো যে আমি যদি নিজের গ্রুপে প্রতিযোগিতা করি হয়তো বা আমার একটা প্রিপারেশন খারাপ হতে পারে বা জিপিএ কম আসতে পারে বা আমার অ্যাডমিশনটা ফ্রুটফুল হবে না। আচ্ছা, এখন সেক্ষেত্রে ভাবতেছো যে হয়তো বা আমার কোনো সাবজেক্ট হয়তো বা বেসিকের সমস্যা ছিল। এখন ভাইয়া যাদের বেসিকের সমস্যা তারা কিন্তু এই বেসিকের সমস্যা নিয়ে কিন্তু যদি অ্যাডমিশন টেস্ট দেয় তোমার কিন্তু ফেলের হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এখন সেক্ষেত্রে অপশন হচ্ছে কি ভাইয়া গ্রুপ চেঞ্জ করা। আমি নিজেও গ্রুপ চেঞ্জ করেছিলাম, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমি কিন্তু সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করে ইউনিট টেস্ট এক্সাম দিয়েছিলাম এবং আমি বিইউপি ছাড়া বাংলাদেশের প্রতি ইউনিভার্সিটি চান্স পেয়েছিলাম, বর্তমানে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, এখন ধরো এই যে আমি যে সায়েন্সের স্টুডেন্ট আমি বা তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তুমি জানো তুমি কোথায় কোথায় এক্সাম দিতে পারবা। শুধু বাংলা ইংরেজি সবাই পড়েছো না, শুধু আরেকটা সাবজেক্ট অ্যাড করবা, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, ঠিক আছে? আর ভাই জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথ হচ্ছে class six to ten general math. So এই জিকে আর জেনারেল ম্যাথ তুমি যদি এই দুটো সাবজেক্ট অ্যাড করো বাংলা ইংরেজির সাথে, তুমি কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়া সম্ভব এবং সেখানে টপ টপ সাবজেক্ট এবং ভালো ভালো বিষয়গুলো এখানে আছে, কোনো সেশন জট নাই বা অনেক কিছু ফেসিলিটি আছে। যেমন ধরো ঢাকা ইউনিভার্সিটির যে বি ইউনিট, তুমি কিন্তু চাইলে সেখানে শুধু বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান প্রিপারেশন নিয়ে কিন্তু এখানে এক্সাম দেওয়া যায় এবং এখানে কিন্তু সায়েন্সের জন্য কিন্তু আদার সিট বরাদ্দ করা আছে। সো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট আছে। আচ্ছা, জাহাঙ্গীরনগরের আমার বি ইউনিট আছে, সি ইউনিট আছে, সি ওয়ান ইউনিট আছে, ই ইউনিট আছে। এখানে চারটা ইউনিটে তোমার হচ্ছে দেখো শুধু বি ইউনিট আর ইউনিটে তোমার বাংলা ইংরেজি লাগবে, সাথে ম্যাথটা লাগবে, আর সি এবং সি ওয়ানে কিন্তু শুধু বাংলা ইংরেজি জিকে দিয়ে কিন্তু কভার করা পসিবল। আচ্ছা, তুমি যদি রাজশাহীতে এক্সাম দিতে চাও যে রাজশাহীতে আমি গ্রুপ চেঞ্জ করবো সায়েন্স থেকে, রাজশাহীর এ ইউনিট আছে, রাজশাহীর বি ইউনিট আছে। তোমার এ ইউনিটে শুধু বাংলা ইংরেজি জিকে আর বি ইউনিটে হচ্ছে বাংলা ইংরেজি জিকে ম্যাথও লাগতে পারে, ঠিক আছে? তুমি যদি সিইউতে এক্সাম দিতে চাও যে আমি সিইউতে এক্সাম দিব, চট্টগ্রামে তোমার হচ্ছে বি ইউনিট আছে, ডি ইউনিট আছে এবং এই প্রত্যেকটা ইউনিটে কিন্তু তোমার হচ্ছে ল মতো সাবজেক্টগুলো আছে, ইকোনমিক্স আছে, আইআর আছে, ঠিক আছে? সো এটা কিন্তু টপ সাবজেক্টগুলো কিন্তু এই ইউনিটগুলোর মধ্যে আছে। এছাড়াও তুমি যদি চাও যে গুচ্ছ বহির্ভূত ভার্সিটিতে এক্সাম দিবা, যেমন ধরো সাস্ট, হ্যাঁ সাস্টে এক্সাম দেওয়া যাবে। তুমি চাচ্ছ যে কুমিল্লা এক্সাম দিবা, হ্যাঁ সম্ভব। খুলনা এক্সাম দিবা, হ্যাঁ সম্ভব, ঠিক আছে? সো এই চারটা ইউনিভার্সিটি মেন ইউনিভার্সিটি, হ্যাঁ আরেকটা কিন্তু আছে, সেটা হচ্ছে বিইউপি। হ্যাঁ বিইউপি। সো বিইউপিতে তোমার বাংলা ইংরেজি জিকে প্রিপারেশন তোমার হচ্ছে F A double S এবং এফ ট্রিপল এস এই দুইটা ইউনিট এবং ম্যাথ সহ হচ্ছে এফ বিএস, এই তিনটা ইউনিটে এক্সাম দেওয়া যাবে। সো দেখো, তুমি যদি ভাবো যে আমি যে সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করে কোথায় এক্সাম দেওয়া, দেখো কতগুলা ইউনিভার্সিটি, কতগুলা ইউনিট, সব কিন্তু এক্সাম দিতে তুমি পারবা। সো যারা ভাবছো যে আমার নিজের বিভাগের প্রিপারেশন ভালো না, আমি কিন্তু চাইলে কিন্তু সায়েন্স থেকে বের হয়ে গ্রুপ চেঞ্জ করে সম্ভব। এখন ভাইয়া আমি কি পারবো? আমি তো এতদিন এগুলো পড়ি নাই, এই তিন মাস চার মাসে কি সম্ভব? আমি যদি পারি, আমি যদি ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে এই বিইউপি ছাড়া যদি সবগুলো ক্র্যাক করা সম্ভব, ঢাকা ইউনিভার্সিটি, সিইউ, are you, হ্যাঁ বা জাহাঙ্গীরনগর, সবগুলো যদি পারি, তুমি কেন পারবে না? এবং তোমার মেন্টরশিপ যেহেতু আমি থাকছি, তোমার এই প্রত্যেকটা কোর্সে আমি তোমাদের সাথে থাকবো। সো I think তোমরা একটা বেস্ট সার্ভিস পাবা। আমাদের এখানে বাংলা, ইংরেজি, জিকে প্রতিটা সাবজেক্টে সিনিয়র ফ্যাকাল্টি আছে, তারা একদম বেসিক টু অ্যাডমিশন তোমাকে পড়ানো হবে। সো I think তোমার কোনো সমস্যা নাই। এবং আমাদের এখানে কিন্তু বর্তমানে আমাদের ডিইউ আইসিইউ ব্যাচে কিন্তু ফাউন্ডেশন ক্লাসগুলো হচ্ছে, যেখানে আমাদের থাকবে ফাউন্ডেশন অর্থাৎ বেসিকের জন্য ক্লাসগুলো থাকছে। তুমি ক্লাসগুলো দেখে যাচাই করে তুমি তুমি আমাদের ডিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হতে পারবা কিন্তু। সো আর দেরি না করে তুমি আমাদের ক্লাসগুলো করো। তুমি আমাদের পেজে, I Education পেজে কিন্তু ফ্রি ক্লাস রুটিন পেয়ে যাবে। আমাদের কভারে প্রত্যেকটা ক্লাসের রুটিন দেওয়া আছে, তুমি ক্লাসগুলো করে ঝালিয়ে নাও। I think তোমার অ্যাডমিশন জার্নিটা খুব সুন্দর এবং ফ্রুটফুল হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।